ধূমকেতু হয়ে এসো। জাস্ট অ্যাডভান্স বুকিং খুলতেই লোকে হু হু করে টিকিট কাটছে। ইয়েস বন্ধুরা, that's the power of megastar Dev and lady superstar একসাথে। The biggest জুটি অফ ভাই বাংলা ডিকেটস, আরে যুগ যুগ রে, যুগে যুগে এরকম জুটি আসে না। দেব শুভশ্রী জুটি জাস্ট দবোচ দবোচকে গিলে খাচ্ছে। যেখানে যেখানে বুকিং খুলেছে দারুণভাবে অ্যাডভান্স বুকিং রিপোর্ট। ইয়েস, কোনোদিন বাংলা চলচ্চিত্রের ক্ষেত্রে অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্ট দিতে হবে আমি সত্যি ভাবতে পারি না, কারণ বিশ্বাস করো অ্যাডভান্স বুকিং বাংলা সিনেমার ক্ষেত্রে হয় না। বাংলা সিনেমা কোনোদিন অ্যাডভান্স বুকিং রিপোর্ট করতে পারে না, অ্যাডভান্স বুক হয় না, মানে অ্যাডভান্স টিকিট সেল হয় না। বাংলা ছবিতে তুমি ইয়েলো কার্ড খুব কম দেখবে, খাদানের ক্ষেত্রে তোমরা দেখতে পেয়েছিলে, তার বেশি তোমরা দেখতে পাবে না। অলরেডি মাত্র দুটো হল খুলেছে, চার চারটে শো পেয়েছে, তার ভিতরেই অ্যাডভান্স বুকিং খোলা শুরু হয়ে গেছে। আর খুলতেই এরকম রেসপন্স, ইয়েস বন্ধুরা এরকম রেসপন্স, ব্যালকনি পুরো Housefull হয়ে যাচ্ছে। Yes, that's the power of megastar Dev. দেখো কীভাবে সাকসেস পাচ্ছে ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে সাকসেসটা পাচ্ছে, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। বন্ধুরা তিনটে শোয়ের খুলেছে, তোমরা জাস্ট ব্যালকনিটা দেখো, মানে 50 150 টাকার টিকিট এবং নিচে 100 টাকার টিকিট। এখানে বুকিংটা দেখো জাস্ট কী পরিমাণে বুকিংটা হচ্ছে, তোমরা নিজেরাই দেখো জাস্ট। মানে অলরেডি ইতিমধ্যেই আমি বলতে পারি তিনটে শোয়ের ইতিমধ্যেই প্রায় 30-40টা টিকিট সেল হয়ে গেছে। ইয়েস, নবীনা কিন্তু বিরাট বড় একটা সিঙ্গেল স্ক্রিন। এবং এবার যদি 5টাটায় আসি, 5টা 5:30 আরও বেশি প্রাইম টাইম, তুমি জাস্ট এইখানের বুকিং দেখো বন্ধু, এইখানে বুকিং দেখো, আমি দেখে না অবাক, 150 টাকার টিকিটের বুকিং দেখো জাস্ট। আরে ভাই সবে খুলেছে, লোকে এখনও জানে না, আজকে উইকডেজ, লোকে কাজে কর্মে আছে, দাঁড়াও টিকিটটা কাটতে দাও। আর বাংলা ছবি বারবার বলছি, বাংলা ছবির কিন্তু রেসপন্স কোনো দিন ড্রেস সার্কেলে সব থেকে বেশি বুকিং হচ্ছে নবীনাতে। এবং উমা টকিজ বাখরাহাটের কথা যদি বলি, উমা টকিজ বাখরাহাটে দেখা যায় না যে কীভাবে কত কী বুকিং হচ্ছে, কারণ এটা একেবারেই একটা সিঙ্গেল স্ক্রিনে, একদম তুমি যদি টিকিট কাটো আরামসে পেয়ে যাবে। উমা টকিজ বাখরাহাটে আমি গেছি, আমার খুব ভালো লেগেছিলো, প্রচণ্ড ভালো একটা হল। তো জাস্ট কিছু হতে চলেছে ভাই, কিছু একটা হবে ভাই, সেলিব্রেশন হতে চলেছে। সিটি মার, আমি যদি সিটি মারতে পারতাম আমি সিটি মারতাম যে ওয়ার টুকে শো দিচ্ছে না, এখন অবধি ফ্যান সেলিব্রেশন বাকি আছে ভাই। নবীনাতে ফ্যান সেলিব্রেশন হবে, শেওড়াফুলি উদয়ন সিনেমাতে ফ্যান সেলিব্রেশন হবে, তাই উদয়ন সিনেমাতে কিন্তু কনফার্ম টু কনফার্ম ধূমকেতু সব শো টানছে। এবং তার সঙ্গে সঙ্গে ইয়েতে তোমার স্টার মানে বিনোদিনী থিয়েটার, সেখানেও কিন্তু একটা গ্র্যান্ড ফ্যান সেলিব্রেশন হবে। এছাড়াও সোদপুরে আছে, প্রচুর প্রচুর হতে চলেছে, মানে ভাবতে পারছো না, মানে ফ্যান সেলিব্রেশন দিয়েই জাস্ট যা কালেকশন আসবে, it's terrific. That's the power of megastar. মেগাস্টারের cinema release হচ্ছে, এবার বোঝা যাচ্ছে যে দেব দা মেগাস্টার, এই মানুষটার সিনেমা রিলিজ হচ্ছে, ফিল করা যাচ্ছে। এবং দেব শুভশ্রী জুটির সিনেমা বলেই হয়তো এরমভাবে বুকিং হচ্ছে। দেখো খাদানেরও খুলেছে, কিন্তু তুমি বলো খোলার 10 মিনিট বাদে 15 মিনিট বাদে এরম টিকিট সেল হয়েছে যে একটা জায়গা পুরো মানে গ্রে করে দিচ্ছে ভাই, খেয়ে নিচ্ছে, একটা একটা করে জায়গা খাচ্ছে, দাবোচ দাবোচকে খাচ্ছে। ভাই যদি দেখতে চাও টিকিট কাটো ভাই, টিকিট কাটো। নবীনাতে যদি তুমি দেখতে চাও ভাই টিকিট কাটো, টিকিট পাবে না কিন্তু পরে, আমাকে কিন্তু বলতে আসবে না কেউ, আমি আগে থেকেই বলে দিলাম। মানে তুমি বলবে এখনও তো হিউজ টিকিট আছে, ভাই এখনই 30-40টা করে টিকিট সেল করে ফেলেছে ইতিমধ্যে। মানে এইটা হচ্ছে রিয়েল ক্রেজ। এবং সত্যি শুভম বোধহয়, শুভম আমাকে ইয়ে করছে, কমেন্টস করছে, দাদা টিকিট কাটা হয়ে গেল। সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে যে এই কমেন্টসগুলো আমার কাছে আসছে।
রীতিমতো আমি প্রচণ্ড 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 এক্সাইটেড, ঠিক আছে? আলাদা লেভেলের পুষ্পশ্রী সিনেমা হলে ধূমকেতুর অ্যাডভান্স বুকিংয়ের খবর কি চলছে ভালোই। এবং অলরেডি দেখো, দাঁড়াও, এই দেখো শুভম গাঙ্গুলি লিখেছে যে বুকিং কনফার্ম, ধূমকেতু নবীনাতে 14 তারিখ, দেখা হচ্ছে, দেখা হচ্ছে বস, দেখা হচ্ছে, নিশ্চয়ই দেখা হচ্ছে, আমিও থাকবো নবীনাতে। সেলিব্রেশন হতে চলেছে ভাই, ভয়ঙ্কর সেলিব্রেশন হবে। এই বাংলা শুধু বাংলার ছেলেকেই চাই, এই বাংলা শুধু দেব শুভশ্রীকেই চাই, এই বাংলা শুধু ধূমকেতুকেই চাই। প্রমাণ করে দাও, রানাঘাটের মতো হলে মেয়েরা লাফালাফি করছে, চিৎকার করছে, চল এই ক্রেজ আছে ওয়ার টু এর, ওয়ার টু শোই পাচ্ছে না বাংলায়। That's the power of দেবদা। খেলা এবার হবে, এই বাংলা গিলে খাবে the biggest megastar of our Bangla film industry, the দেবদা, the box অফিসের বাদশা আসছে। মাথায় রেখো, remember the name, this is not a name, this is a brand, the Dev, the megastar, ঠিক আছে? এবার খেলা হবে, এবার একটা ভয়ঙ্কর খেলা হবে, কারণ বুকিং ভালো হচ্ছে, ভালো বুকিং হচ্ছে, একটা ড্রামা ছবি এত ভালো বুকিং হচ্ছে, হুড়িয়ে বুকিং হচ্ছে ভাই, হুড়িয়ে বুকিং হচ্ছে। এটার থেকে আনন্দের আর কিছু হতে পারে না। হয়তো আমরা 13 তারিখে অনেকগুলো ইয়েলো শোজ দেখবো ধূমকেতুর। দেভিয়ান্সরা শুধু নয়, আমি বলবো বাংলার জনগণ, এই লড়াই বাঙালিদের, এই লড়াইয়ে বাঙালিরা সামিল হও এবং দেখিয়ে দাও বলিউডের মুখে ঝামা ঘষে, দেখিয়ে দাও YRF এর মুখে ঝামা ঘষে যে আমরা বাঙালিরা পারি। 1 টাকা হলেও ওয়ার টু এর থেকে বেশি কামিয়ে দেখিয়ে দাও বেঙ্গল মার্কেটে। আর বেঙ্গল মার্কেটে আদৌ ওয়ার টু রিলিজ করবে নাকি সেটা নিয়েও যথেষ্ট ডাউট হচ্ছে, কারণ সিরিয়াসলি বলছি ওয়ার টু কোনো নো শো শেয়ারিং এখনও তারা অটো মানে অনর হয়ে বসে আছে, তাই জন্য ও কোনো হল তাদের সিনেমা তুলছে না, বেঙ্গল বাজারে একটা হলও তুলছে না। যে কটা হল খুলছে দেখো সেখানে শুধু কুলি রয়েছে, ধূমকেতু রয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখবে এটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।